আগেই বলেছি, শ্রী শ্রী মা ও ঠাকুরের বিবাহ একটি আশ্চর্য পরিণয়। ভাবুকের মনে ইহাতে হরগৌরীর দাম্পত্য মাধুর্য চিত্র জাগরিত হয়। সম্পূর্ণ কামগন্ধহীন একান্ত প্রীতিপূর্ণ এই যে দাম্পত্য প্রেম, জগৎ সংসারে ইহার অনুরূপ কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়। অথচ ইহা এমন সহজ ও সরল ভাবপূর্ণ যে বিন্দুমাত্র অস্বাভাবিকতা তাহাতে নেই। একবার মা পদব্রজে যখন দক্ষিণেশ্বরে আসছেন, তখন পথ হারিয়ে পথে বিপন্ন হয়ে দস্যুর ন্যায় বলিষ্ঠ ভীষণ আকৃতির এক অপরিচিত ব্যক্তি ও তাহার স্ত্রীর দেখা পেয়ে তৎক্ষণাৎ তাহাকে পিতৃসম্বোধন করে বলছেন, বাবা, আমি পথ হারিয়েছি, তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন, সেইখানে আমি যাচ্ছি। এই তোমার জামাই কথাটিতে মায়ের সরল ও প্রীতিপূর্ণ মনের ভাবটি কি সুন্দরভাবেই প্রকাশ পেয়েছে। ঠাকুরের সেবার প্রত্যেকটি খুঁটিনাটি কাজে মায়ের কত আনন্দ। সব সময় নিতান্ত লজ্জাশীলা কুলবধূর ন্যায় অতি মৃদু আচরণ, যেন হ্রীর শোভন গুণ্ঠনে মা সর্বদাই গুণ্ঠিতা, অথচ সংকোচহীন সহজ ভাব। পথ ভুলে জনশূন্য মাঠে বলিষ্ঠ ভীষণাকৃতি অপরিচিতের সঙ্গে সাক্ষাতে মা যেভাবে অতি সহজে, বাবা আমি পথ হারিয়েছি এবং তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন বলে তাহাকে এক কথাতেই পরমাত্মীয় করে নিয়েছিলেন, অতি সাহসিকা কোনো বয়োধিকাও তাহা পারেন কিনা সন্দেহ। অথচ মা নিতান্ত সরলা গ্রাম্য মেয়ে মাত্র, স্বামী সন্দর্শনের আশায় অতিমাত্র আনন্দিতা হয়ে পথ চলছেন। তাহার অনভ্যস্ত পথক্লেশে তাহাকে ক্লিষ্ঠা করিতে পারিতেছে না, কোনো আশঙ্কাই তাহার মনে উদ্বেগের ছায়াপাত করতে পারছে না। আবার সকলের উপরেই তাহার আত্মীয় ভাব এবং সেই আত্মীয়তার প্রভাব অতিক্রম করবার মতো শক্তি কাহারও আছে কিনা সন্দেহ।